জাস্টিস অমৃতা সিনহা উনি বলেছেন যে কালকের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে, 7,000 সামথিং, যা 7,293 জনের তালিকা প্রকাশ করতে হবে।
7293।
এবং কার্যত রাজ্য সরকারকে তিনি ভর্ৎসনা করেছেন, কিন্তু রাজ্য সরকারের যে অ্যাটিটিউড, তাতে রাজ্য সরকার আদৌ এই তালিকা প্রকাশ করবে কিনা কালকের মধ্যে I mean doubt. এবং আমার ধারণা যদি সত্যিকারের, কারণ দেখুন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে, কারণ এখানে যদি প্রমাণ হয়ে যায় যে এই তালিকার মধ্যে থাকা লোকজনকে 7 তারিখের পরীক্ষায় বসানো হয়েছে ঘুরপথে পয়সা নিয়ে, তাহলে কিন্তু 7 তারিখের পরীক্ষা বাতিল হবে সুপ্রিম কোর্টের লাস্ট রিভিউ পিটিশনের অর্ডার অনুযায়ী। সুতরাং সেইটা আদৌ কি হবে না হবে সেটা কালকেই বোঝা যাবে, কারণ তালিকা প্রকাশ করলে রাজ্য সরকার যে ফেসে যাবে, এবং শুধু তালিকা প্রকাশ না, তালিকা প্রকাশের পরেই যেটা আসবে সেটা হচ্ছে যে টাকা ফেরত দেওয়ার গল্পটা আসবে। রাজ্য সরকার যে ঘুরপথে, কারণ কাট অফ মার্কসের একটা নাটক করে 60-এ 60 পাওয়া ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্সের জন্য ধরুন মানে যেটা একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য 10, 70-এ 70 পাওয়া যে ক্যান্ডিডেট, তাদেরকে ইন্টারভিউতে ডাকা হয়নি 7 তারিখের পরীক্ষার পরও। কিন্তু যারা দেখা গেল যে 60-এর মধ্যে নাম্বার কম পেয়েছে, 52, 53, 54 পেয়েছে, তারা ওই 10 ফর এক্সপিরিয়েন্স আর 10 ফর একাডেমিক কোয়ালিফিকেশন, এইতে হয়ে গেল তাদের 72। কাট অফ মার্কস এখানে 71 বা 72 করে তাদেরকে রাখা হয়েছে যাতে পুরনোদের চাকরিটা বজায় থাকে। এটা একদম পরিষ্কার। আজকে যদি এই 7,500-এর ক্যান্ডিডেটের তালিকা প্রকাশ করতে হয়, তার মানে বোঝা যাচ্ছে যে এই যে 25,600 সামথিং যারা পরীক্ষার্থী ছিলেন, যার মধ্যে 6,500 বা 7,500 ইল্লিগাল সিবিআই এবং এসএসসি বহুদিন ধরে বলে আসছিল, রাজ্য সরকার কখনো বিভিন্ন রকম ফিগার নিয়ে উল্টাপাল্টা কথা বলছিল, হ্যাঁ, এইটা যে প্রমাণ হয়ে গেল যে এরা ইলিগালিটি করেছেন, এদের আর কিছু করার নেই। দেখুন, আমি পরিষ্কার একটা কথা বলছি, জাস্টিস চন্দ্রচূড় যখন এই মামলাটার প্রথম হেয়ারিং করেন, মানে ওনার সময়ে জাস্টিস চন্দ্রচূড় এতটাই রেগে গেছিলেন এসএসসির ওপরে, তিনি কার্যত এই মন্তব্য করেছিলেন যে এরপরে সুপ্রিম কোর্টের আর একটাই করণীয় থাকে যে এসএসসি কে বন্ধ করে দেওয়া। এসএসসি যখন এত দুর্নীতির সঙ্গে জড়িত, তাহলে সুপ্রিম কোর্ট এসএসসি কে বন্ধ করে দিক, এটা উনি মন্তব্য করেছিলেন। তো কোর্ট আর কি করতে পারে? দেখুন, এই রাজ্য সরকারে কোনো লাজ লজ্জা মান সম্মান বলে কিছুই নেই, কিছুই নেই। তারা দুর্নীতি করেছে, বুক ফুলিয়ে দুর্নীতি করেছে এবং টাকা নিয়েছে। মন্ত্রিসভার প্রত্যেকটা লোক, অভিষেক ব্যানার্জির ঘর অব্দি টাকা গেছে বিভিন্ন লোকের হাত ঘুরে। প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি ঘুরপথে টাকা নিয়ে তার বান্ধবীর বাড়িতে রেখেছেন। সুতরাং পরিষ্কার বলা যেতে পারে যে এসএসসি এখানে সম্পূর্ণভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত এবং রাজ্য সরকার তাকে মদত করেছে। তারা ভয়ে কেন করেছে? তারা ভয় করেছে। এখন এই মুহূর্তে কি জানেন তো, এসএসসি যারা স্টাফ তারা রাজ্য সরকারি কর্মচারী, রাজ্য সরকারি তারা কর্মচারী, ঠিক আছে? চাকরি বাঁচানোর জন্য এতদিন পর্যন্ত তারা চুপচাপ ছিলেন। এখন তারা কি করবেন? তারা কি রিভার্ট ব্যাক করবেন? কারণ রাজ্য সরকারকে যদি তারা সাপোর্ট না করেন, দেখা গেল যে সেখানকার বড় বড় পদাধিকারীদের অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করে দেওয়া হলো, তাহলে চাকরি চলে গেল। অনেকে তো নিজের চাকরিটা তো সবাই বাঁচাতে চায়।
না বলছি।